আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পদ্মা নদীর মাঝে, আজকে পদ্মা নদীর পাশে আমরা, এই যে বিশাল পদ্মা নদী, পদ্মা সেতু, মামা আপনার কেমন লাগছে?
হুম, হ্যাঁ, অসাধারণ একটা জায়গা। এই জায়গা আমি প্রথম আসলাম বিক্রমপুরে,
এর আগে আসেন নাই?
লৌহজং আসিনি। এই যে এখানে একটা ই করা হয়েছে, এখানে তো কি বলে এটা, ভাঙতো, ভাঙন ছিল, এখন আর ভাঙে না, স্ল্যাব দিয়ে দিয়েছে। সুন্দর একটা জায়গা, প্রচুর লোক আসে। এই যে আমাদের পিছনে দেখো কত লোকজন।
এই যে কত মানুষ।
হ্যাঁ,
কিন্তু মামা আমার কাছে কেমন হয়েছে জানেন, এখানকার মানুষজনের জীবনযাত্রাটা একটা আলাদা ধরনের অদ্ভুত।
না,
যেমন আমার ভীষণ ভালো লাগছে নদীর পাশে,
নদীর পাড়ের মানুষদের ই হয়, মানসিকতা হয় খুবই উদার, নদীর মতন হয়, হ্যাঁ, বহমান হয়।
রাইট রাইট রাইট,
এই জন্য সবসময় নদীর পাড়, সমুদ্রের পাড়, তারপরে পাহাড়, সমুদ্র, এগুলি পাড়ের মানুষরা অনেক উদার মনের হয়।
উদার মনের হয়।
মাথা
অনেকদিন পর মামার আমি আবার একসাথে প্রতীক সাধন দাদার একটা নতুন ধামাকা আসতেছে, নাটকের নাম এখন বলা যাবে না পরে, নাকি মামা?
হুম,
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন মামা, love you.
Love you too.